আজকে জেরিকে মেরেই ফেলবো। টুক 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 টুক। এই থামো, তোমরা কেন মারামারি করতেছো? থামো। আহা, ডলে ডলে গোসল করার মজাই আলাদা, কি মজা লাগতেছে। সরে যাও, সরে যাও, এখান থেকে চলে যাও। হুলক ভাই, আমি চলে যাচ্ছি, বিদায় হুলক ভাই, সালাম তোমাকে, চলে গেলাম আমি, আর থাকবো না। এই টম, তুমি যেও না, তোমার জন্য আমার খুব মায়া লাগে, তুমি যেও না। হ্যান্ডশেক করো আমার সঙ্গে। আচ্ছা ঠিক আছে, তো এটা তুমি ধরো, জেরিকে আমার কাছে দাও, যাও তা তুমি চলে যাও। হা হা হু হা হা হা। কি ব্যাপার, টম আমাকে গাধা বানিয়ে দিল? ও মাই গড, আমাকে বোকা বানিয়ে দিল। তোকে খাইছি, দাঁড়া, টমকে আজ পটকা ফুটিয়ে উড়িয়ে দিব। হা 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 হা। হুম হুম হুম। কিসের জ্ঞান আছে? ও মাই গড, ও পটকা, পটকা কে রাখলো এখানে? আমি তো শেষ হয়ে যাব। ও মাই গড, ও ও ও ও ও এতটুকু পটকা, ও এটা আমার কি হবে? ওরে মা, আমি জোরে ডাকবো, আরে তোর থেকে জোরে ডাকবো। ও মাই গড, আমি শেষ, আমি পালাই এখান থেকে। জেরি দাঁড়াও, আমি তোমাকে ধরছি, কোথায় যাবে? ও মাই গড, আমার মাথা ফাটিয়ে দিল জেরি। উফ, আমার মাথা শেষ। এই জেরি কোথায়? ও জেরি দাও, ভিতরে আছে, দেখো তুমি ভিতরে গিয়ে দেখো। হা হা। ও মাই গড, ও আমি কোথায় এসে পৌঁছেছি? ও মাই গড, আমি তো সমুদ্রের তলে। হা হা, কি মজা এখান থেকে। ও সোনালি মাছ, হা হা, খুব সুন্দর লাগতেছে। ওহো মাছ, আমি তোমার সঙ্গে সাঁতার কাটবো, দাঁড়াও। আহা, কু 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 কু, কি মজা। হো কচ্ছপ, কচ্ছপ, আমি তোমার সঙ্গে সাঁতার কাটবো। ও জেরি, তুমি এখানে? তুমি কত বড় সাহস, তুমি এখানেও চলে আসো। তোমাকে ধরছি, দাঁড়াও, এই তো ধরে ফেলেছি। হা হা, কোথায় যাবে তুমি? তোমাকে ধরছি আমি।
আহা, আমি এখন ঝাড়ুতে উঠে আকাশ ভ্রমণ করব। ওহো, হুররে, উহু, কি মজা, আমি তো এখন আকাশে। হা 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 হা। আজ আমার হারিয়ে যাবার নেই মানা। তোর থেকে জোরে ডাকতে পারি, দেখ। আরে আমি তোর থেকেও জোরে পারি।
ওরে বাবা, আমি এখন পালাই। জেরি আমার হাতে কোথায় পালাবে, দাঁড়াও। ও ও বাবা, আমার মাথা ফেটে গেল। ও ও বাবা গো, ও ও দেখো ওই ভিতরে আছে, দেখো। <laughs> তুমি দেখো না। ও ও শেষ। অনেক ক্লান্ত হয়ে পড়েছে, একটু আরাম করে ঘুমিয়ে নেই। কাঁথাটা কই? ও এই যে কাঁথা পেয়েছি। আ আমার কাঁথা কই? এই হুল্লুকের বাচ্চা, তুমি আমার কাঁথা নিয়ে ঘুমিয়েছ? ও কেন তুমি এরকম করতেছো কেন? তোমাকে আমি বাইরে নিক্ষেপ করব, যা চলে যা। ও আমাকে তোমরা বাঁচাও, বাঁচাও, আমি খুবই অসুস্থ, আমাকে বাঁচাও তোমরা। ও ও ও আমার হুঁশ ফিরে এসেছে। হুল্লুকের বাচ্চা, তুমি আমাকে বাঁচিয়েছো। ও তোমাকে নাও, তোমাদের জন্য খাবার নিয়ে আসছি, খাও। হা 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 হা। হ্যাঁ তোমরা খাও। কি ব্যাপার, কোথায় যায়? ও এতগুলো নিয়ে আসছে। ও মাই গড।
ও কি সুযোগ পাইছি, আজকে দুজনের মাঝে যুদ্ধ বাঁধিয়ে দেব। হা হা, দুজনের লেজকে গিট্টু মেরে দিলাম। হা হা, এখন টান দাও, হাইক্কো, জোরে মারো, হাইক্কো, আরো জোরে হাইক্কো। হা হা, আসে না কেন, আমি টানি, জোরে মারো, হাইক্কো, আরো জোরে হাইক্কো। এখন একে টান দিয়ে বের করে দেবো। বের হয়ে গেছে। ও টম, তুমি তুমি কি করছিলে? ও সকালে ব্রেকফাস্ট করব, রুটি মাখন আর ঘি। হা হা, কি মজা। এই তো দিয়ে দিলাম। হা হা, কি ব্যাপার, একটা রুটি পড়ে গিয়েছে। আহা, জেরি তুমি নিয়ে কোথায় যাচ্ছ? আমার রুটি আমাকে দাও, আর তুমি তোমার বাসায় চলে যাও। এই তো হ্যাঁ, রুটি আর ঘি মাখন একসঙ্গে মিক্স করা হয়েছে, এখন গিলে খাবো। আহা, কি মজা। আমি এখন রুটি আর কেক একসঙ্গে মিক্সড করবো। মিক্সড করা আমার হয়ে গেছে, এখন আমি এক কামড় খেয়ে ফেলবো। কি মজা। ওহো, ওরা দুইজনে রুটি আর কেক খাচ্ছে মজা করে। আ হুল্লু, খাও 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 খাও, হা হা, খাও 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 খাও। ও বর্তমান আমার বাচ্চাগুলোকে পালা খুবই অনিরাপদ মনে হচ্ছে। এখন কি করা যায়? কোথায় আমার বাচ্চা? ও আমার বাচ্চা তোমার কাছে, কি করতেছো? চুমু খাচ্ছ আমার বাচ্চাকে, কত বড় সাহস! আমার বাচ্চাকে আমার কাছে দিয়ে দাও। হা হা, তুমি এখান থেকে চলে যাও না, তোমার অবস্থা খারাপ। না, ওটা আমি খাই না, যাও এখান থেকে চলে। হা হা, ও ও এটা খাও, এটা, হা হা, আমি ওটাই চাই, ওটাই খাই, আমার হাড্ডি খুব পছন্দ, যাও এখান থেকে নিয়ে এসো। হা হা ওহো পেয়েছি। ওহো হুল্লুকের বাচ্চা ওখানে হাড্ডি খাচ্ছে, আমি এখান থেকে পালাই। হা হা, হুল্লুকের বাচ্চা দেখার আগে। হে হে। ও হুল্লুকের বাচ্চা আমাকে ধরে ফেলেছে, কতগুলো হুল্লুকের বাচ্চা। ও মাই গড, আমি এখন কি করি, কিভাবে এদের থেকে আমি বাঁচতে পারি? ওহো, একটা উপায় তোমার বের করতেই হবে। কতগুলো হুল্লুকের বাচ্চা, আমি যাই একটু ওদের জন্য খাবার নিয়ে, সেই নাও তোমাদের খাবার। ও বনে পাখি শিকার করতে আসছে, পাখি কোথায় গেল? ওহো এই তো পাখি, ও পেয়েছি। ও মাই গড, কত বড়। ওহো আমার বন্দুক, ওহো বাঁকা হয়ে গিয়েছে। ও মাই গড, ওহো আমি বলছি এত তো আমার থেকে বড়, আমি পালাই। ও আমি পালাই। এই আমরা এখন খেলা করি, লা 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 লা, ও টি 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 টি, উ উ আ আ, হা হা। কি মজা তাই না, খেলা করার মজাই আলাদা। এখন আমরা ব্যাট করি, লা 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 লা। ও মাই গড, আমি শেষ। ওহো আমি কি হয়ে গেল আমার? ওহো টমের কি অবস্থা হলো, এখন কি করা যায়? আমি তো এখন একা হয়ে গেছি। হা হা হা, কি করা যায়? ও পেয়েছি উপায়। হা হা, উ উ উ উ, হা হা। এই যে হুল্লুক, এদিকে তাকাও, নাও খাও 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 খাও, যতই খাও খাও করো, তোমাকে এখন আমি দেখাচ্ছি মজা, তুমি আমাকে ধরতে পারবে না। হ্যাঁ এই না, এই যে লাঠি বানিয়ে দিলাম তোমাকে। হা হা, তোমার মাথায় দিব বাড়ি। এখন তোমার জায়গায় চলে যাও। হা হা হা। ও আমি এখন কি করবো? না আমি পালাবো না, আমি চোখে কাপড় বেঁধে হ্যাঁ বীর বাহাদুর মতো সিগারেট টানতে টানতে মারবো। হ্যাঁ ও এখন খেলা করি। ও বল তো আমার মুখে লেগে আমার সমস্ত হাত পা ভেঙে চুরমার হয়ে গেল। ওহো আমি এখন খেলবো। হা হা, ও আমি তো এখন শেষ, আমাকে তো পটকা মেরে দিয়েছে। হা হা, ও তুমি করেছো, হাসতেছে, তোমাকে দেখাচ্ছি মজা। এই নাও, এই নাও। ওহো তোমার পেটের মধ্যে বল চলে গেছে, ঠিক আছে। উফ কি টেনশন, কি দুঃখ, কি করা যায় এখন? ওহো ও কি হলো? ও মনে হয় মজাদার খাবারের ঘ্রাণ আসতেছে। আহা কি মজা, যাই আমি নিয়ে আসি। টম তো ঘুমাচ্ছে। হাহা, টম তুমি ঘুমাও আর আমি দাঁত দিয়ে খাবার চুরি করবো। ঘুম তো আসতেছে না, কি করা যায়? ওহো ঘুম তো কোনো মতেই আসতেছে না। এই টম তুমি শুধু ঘুমাও, তুমি সঠিকভাবে কাজ করো। খাবার যদি জেরি চুরি করে তোমার কিন্তু খবর আছে, ঠিক আছে? শুধু ঘুমায়ও না, হ্যাঁ ঠিক আছে, কাজ করো ঠিক মতো, তা না হলে তোমাকে কিন্তু বাড়ি থেকে বের করে দেবো। হা হা।
এই যে থাকো। ওহো, চিপস খাইতে খুব মজা না? আমি তোমাকে দেব না, দাও আমাকে। এই যে আমি নিয়ে আসছি অনেক চিপস, আমি এই যে খাচ্ছি, কি মজা। এই যে আইসক্রিম খাবো এখন। ও মাই গড, আমার চুলগুলো সব তো ফেলে দিল, কি করব? হ্যাঁ টম, এই যে দেখো তোমার জন্য কেক নিয়ে আসছি। আমার জন্য দাও আমাকে। হ্যাঁ, আমি কোথায় যাচ্ছ? দাও আমাকে, দাও, আমি তো খাবো। ও মাই গড, হল্ডু, তোমার মাথার উপরে কেক দেখো। তাই নাকি? আচ্ছা খাও তুমি কেক, কি মজা। ওহো কি মজা। ও আমার হাড্ডিগুলো এখানে রাখবো, এখানে আমি মাটির তলে সুরক্ষিত অবস্থায় রাখবো। ওহো, খাবার চুরি করে নিয়ে যাচ্ছি। হা, টম তুমি ঘুমাও, আমি খাবার চুরি করে নিয়ে যাই। এখানে সুরক্ষিত ভাবে আমার হাড্ডিগুলো রেখে দিব। ও এখানে রেখে ফেলে দিল। ও টম ভিতরে মাটি দিয়ে বন্ধ করে দিচ্ছে হল্ডুক। হো হো, কি হলো? ও কি ব্যাপার, আমার হাড্ডি বের হয়ে আসলো কি কিভাবে? ওহো, এখানে কে? টম, তুমি, তোমাকে দেখাবো মজা। ও খাবারগুলো নিয়ে যাচ্ছি আমি। ও আমার বাসার মধ্যে আমি খাবারগুলো ঢুকিয়ে দেবো এক এক করে। ও খাবারগুলো পড়ে গেল। ও টমের মাথায় পড়েছে। ওহো, তোমাকে বিমান বানিয়ে উড়িয়ে দেবো। কত বড় সাহস, খাবার চুরি করো, যাও এখান থেকে। ওহো, কি কি ব্যাপার, এরা কারা দৌড়াদৌড়ি করে? ও খাবার চুরি করে নিয়ে দৌড়াচ্ছে, কি সাহস এদেরকে, দেখাচ্ছি মজা। কোথায় যাবে তোমরা? আমার চোখে খাবার চেলে মারো। এই তো ধরছি তোমাদেরকে, এই যে আমি দাঁড়িয়েছি, কোথায় যাবে? ও ও ও ও আমার পায়ের মধ্যে পেরাক ঢুকে গিয়েছে, আমি তো শেষ হয়ে যাচ্ছি, আমি মারা যাচ্ছি। ও মাই গড, বাঁচাও আমাকে কেউ, আমার পায়ের মধ্যে পেরাক ঢুকেছে। ওহো, আমি তো শেষ। ওহো, কি করবো আমি? কি পেরাক বের করে দিয়েছো? ওহো, ধন্যবাদ তোমাকে। জেরি, তুমি আজ থেকে আমার বন্ধু। হ্যাঁ, এই নাও, তোমাকে আমি একটা ঘন্টা দিতেছি। ঘন্টা যখন তুমি বাজাবে তখন আমি তোমার কাছে হাজির হয়ে যাব, তোমাকে আমি উপকার করব, ঠিক আছে? ও বড় হল্লুকের হাত থেকে কিভাবে বাঁচবো? শোনো, আমি তোমাদেরকে একটা বুদ্ধি দিই। আমার কাছে একটা বুদ্ধি আছে। এই দেখো গ্লাভস, এই গ্লাভসের মধ্যে লোহাকে আমি ভরে দিলাম। এরপরে দেখো মার দিলে কিরকম হয়, দেখছো? এভাবে তুমি বড় হুলডুককে মারতে হবে তোমার, ঠিক আছে? দেখো আমি টমকে আবার মেরে দেখাচ্ছি। এই টম, এদিকে আসো, দেখো আমার দিকে তাকাও, এই দেখো, দেখছো? এভাবে মার দেবা বড় হুলডুককে। টম, এই দেখো, দেখো টমের কি অবস্থা করেছি। ধরো তুমি এক্ষুনি গিয়ে বড় হুলডুকটাকে তুমি মারবে, হ্যাঁ ঠিক আছে? ওহো, নাও, কেন পারবে না, কেন? ওহো, মারতে হবে তোমার, তা নাহলে তো সে আমাদেরকে মেরে ফেলবে। এই কি হচ্ছে, আমার ব্যাপারে কোনো ষড়যন্ত্র? তোমাদের সবাইকে কিন্তু আমি খেয়ে ফেলবো।
আমরা পালিয়ে যাই এক্ষুনি। তো জেরির মাথায় আপেল দেখে আমি এখন এম করব। হা হা, এই তো নাও জেরি, আহা, হুম, এই তো লেগেছে। এখন আবার মারবো, এই তো লেগেছে। হে, এখন আমি চোখ বেঁধে পিছন দিয়ে মারবো। হা হা হা, এই তো মেরেছি, ওহো লেগেছে। এখন জেরিকে আমি ড্রোন হামলা করবো। হা হা হা, জেরি পালিয়ে কোথায় যাবে? আমি তোমাকে ড্রোন হামলা করবো। এই তো লেগেছে। হা হা হা, কি মজা। জেরি যেথায় যাও না কেন তোমাকে কিন্তু আমার ড্রোনে ধরবেই। ওহো, হুল্লুকের মাথার খোপা উড়ে গিয়েছে। হ্যাঁ, আমি লাগিয়ে দিয়েছি। এই টম, এদিকে আসো, তোমার কত বড় সাহস। ও জেরি কোথায় গেল? জেরিকে তো খুঁজে পাচ্ছি না। ও কি হলো, আমার পার মধ্যে গাড়ি উঠে দিয়েছে। ও মাই গড, আমি শেষ, আমি শেষ। দাঁড়াও দেখাচ্ছি, আমিও গাড়ি নিয়ে তোমাকে ধাওয়া করবো। হা হা, কোথায় যাবে? এই তো আসতেছি তোমার পিছনে। ও মাই গড, আমি তো শেষ হয়ে গেলাম। ও এদিকে এসো, আমি তোমাকে খেয়ে ফেলবো। হা হা হা, তুমি কোথায় যাবো? আমি তো পড়ে গেলাম। হো হো, গাছ কাটতে আসছি, ও তোমাকে কেটে ফেলবো। ওহো, আমি এখন পালিয়ে যাই, আমাকে ধরতে পারবে না। হা হা, এই দেখো ফ্রিজে অনেক খাবার আছে। হ্যাঁ, না তোমাদেরকে দেবো না, যাও তোমরা এখান থেকে। হা হা হা, আমি খাবো একা একা, হা হা, মজা করে। ওহো কি মজা। হা হা হা, ও আমাকে মারতেছো? হো, আমি এখন রাজা বনে গিয়েছি, আমার জন্য অনেক খাবার নিয়ে আসছো। হা হা, একদিন হবই আমি রাজা। তোমরা কি করলে? রকেটে বেঁধে আমাকে উড়িয়ে দিলে, আমি তো শেষ হয়ে গেলাম। ওহো, ও ফোন পেয়েছি, খেয়ে ফেললাম। হা হা, ও আমার মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে। ও আমি তো গলে গিয়েছি। তুমি যেথায় যাও না কেন তোমাকে কিন্তু আমি জানলা দিয়ে ছুঁড়ে মারবো, যাও এখান থেকে। হা হা, কিরকম লাগে। হা হা, আমার হাত থেকে তোমরা কেউ বাঁচতে পারবে না। হ্যাঁ, আমি হলাম হুল্ডুক। ওহো, আমি তো বড় চাপা পড়ে গেলাম। হ্যাঁ টম, তোমাকে আমি জাদু দিয়ে ছোট করে দেবো জেরির মতো। হা হা, ছোট হয়ে গেছে টম এখন। হা হা, কিরকম লাগে? তুমি আর জেরি এক হয়ে গিয়েছো। হো, তুমি জেরিকে ধরতে পারবে না, আমি তোমার নেজ ধরে টেনে রেখেছি। হা হা, তোমাকে জাদু দিলাম আবার। হ্যাঁ, ও মাই গড, জাদু দিয়ে বড় করে দিয়েছি, আমাকে তো খেয়ে ফেলবে।